বিশ্ব ইজতেমার মাঝে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রধান মুফতি, মুফতি আজম হযরত আল্লামা হাবিবুর রহমান খায়রাবাদী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলী আসছেন। দেওবন্দ মাদ্রাসার প্রধান মুফতি, শুধু মুফতি নয়, মুফতি আজম, কন না সুবহানাল্লাহ। মুফতি আজম বিশ্ব ইজতেমার মাঝে এসে উনি বলতেছিলেন যে মানিকগঞ্জ দরবার শরীফের বিষয়ে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনছিলাম, কিন্তু যা শুনছি আমি চিন্তা করছি শোনা কথার উপরে ভিত্তি করে কোনো কিছু করা যাবে? করা যাবে না। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ এবার আপনারা নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ বলতেছে, তোমরা আন্দাজ করে অনুমান করে কোনো কিছু তোমরা কাউকে কিছু বইলো না এবং তোমরা কোনো কিছু কইরো না। কোনো কিছু করতে গেলে আর কোনো কিছু বলতে গেলে তোমরা আগে তাহকিক করো, কন না সুবহানাল্লাহ। এবার দেওবন্দ মাদ্রাসার প্রধান মুফতি, মুফতি আজম হাবিবুর রহমান খায়রাবাদী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া, উনি যখন বিশ্ব ইজতেমার মাঝে স্টেজের মাঝে বসে যখন উনি যখন মাইক ধরে কথা বলতেছিলেন আর বলতেছিলেন, মানিকগঞ্জ উনি তো উর্দুতে বয়ান করছে, এটা আবার তর্জমা বাংলাতে আরেকজন কইরা দিছে। ভাই ও দোস্ত বুজুর্গ, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, এবার হাবিবুর রহমান খায়রাবাদী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া বলতেছিলেন, মানিকগঞ্জ দরবার শরীফে আসার আগ মুহূর্তে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনছি। আমি তো আন্দাজ অনুমান করে কোনো কিছু করব না, কোনো কিছু বলবো না। তাহকিক করার জন্য আমি মানিকগঞ্জ দরবার শরীফে আসলাম। আইসা দেখি মানিকগঞ্জ দরবার শরীফ হলো নবীর সুন্নতের একটি দরবার শরীফ, কন না সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুফতি আজম হাবিবুর রহমান খায়রাবাদী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া বলেন, মানিকগঞ্জ দরবার শরীফ একটি হক দরবার শরীফ, এর মাঝে কোনো ইখতিলাফ নাই।
কন না সুবহানাল্লাহ। শুধু তাই না বন্ধুরা, আমাদের মানিকগঞ্জ দরসে নেজামি কওমি মাদ্রাসা আছে না নাই? আছে।
দরসে নেজামি কওমি মাদ্রাসার ওই যে খতমে বুখারী, খতমে বুখারীর মাঝে বেফাকের যারা সিনিয়র মুরব্বীরা আছেন, ওনারা সমস্ত ওলামায়ে কেরামগণ
আমার শাইখের দাওয়াতে ওনারা আসছেন, ওনারা বসছেন, কথাবার্তা বলছেন, আলাপ আলোচনা করছেন, টক টেবিলে বসছেন। মানুষ মাত্রই ভুল থাকতে পারে, কথা ঠিক কিনা?
আমার ভুল থাকতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না। বন্ধুরা আমার, আপনিও ভুল করতে পারেন, আপনিও ভুলের ঊর্ধ্বে না। আপনি যদি আমার 10টা ভুল ধরতে পারেন, আমি সাধারণ একটি ছোট মানুষ, আমিও কিন্তু আপনার দু একটা ভুল ধরতে পারবো।
সেই যোগ্যতা আমার আছে না নাই বলেন না?
বন্ধুরা আমার, ওনারা এক টেবিলে বসছেন, টক টেবিলে বসে আলাপ আলোচনা করেছেন, করে ওনারা সকলে এক বাক্যে বলেছেন,
মানিকগঞ্জ দরবার শরীফের হযরত নিঃসন্দেহে একজন হক আল্লাহর ওলি এবং উনি হকের মসনদের মাঝে আছেন। কন না সুবহানাল্লাহ।
দূর থেকে অনেকে ফাঁকের থেকে অনেক কিছু করতে পারে, বলতে পারে, কাছে আইসা দেখো, কাছে তোমরা আসো না, আইসা বসো, বইসা দেখো এর মাঝে আছে কি।